এক করোনার সময় আঙ্গুর জীবন এটা তসনস করে দিছে আলম কাকা আর করোনার পরে আঙ্গুর জীবন এটা তসনস করে দিছে ড্রপ মারানির ফুত এ ড্রপ হুজুরের ড্রপের ঠেলায় সোশ্যাল মিডিয়ার ভিত্তে কোনোভাবে থাকা যাইতেছে না আইছে রে তুই যে বললি তুই যে এমনি করি মাইক এটা লই সামনে এমনি করি তাকাই তাকায় কথা কস তোর সামনে এখন কন কন আছে তোর সামনে ভাইয়া আবার তুই দেখলাম যে আরেকটা ভিডিওর ভিতরে বলতেছ যে গিয়া যে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে আসি জানাইছে তুফান মুভিতে এই হয়েছে কেজিএফ মুভিতে এই এরে এ রে এই তুই বলে হুজুর তুই বলে হুজুর সাহ্য তুই মুভি এখন দেখবে টাইম পাস কখন আর তোর কোন অ্যাসিস্ট্যান্ট হ্যাঁ স্যাপ না মারো কেন এই তুই যে টুফি কোত্তা মোত্তা লাগাই মনে কর যে মাইকে একটা হাতে লই কানের বেটে ইয়ারফোন ফুটাই তুই যে এনে এনে করে কথা বলছ তোর সামনে কেউ আসেনি তোর সামনে তো তোর ক্যামেরাম্যান সারা কেউ থাকবার কথা না তুই এত ভণ্ডামি কেন করে রে ভাইয়া আমরা কোন ভাপটা করছি আমাদেরকে মাফ করি দেশ ভাইয়া মাফ করি দে হয় আমাদেরকে মাফ করি দে নাহলে তুই নিজেরাই নিজে মাফ করি দে মাফ করি দি সোজা পাবনার দিকে হ্যাঁ যে নাহলে কদিন পরে তোর অত্যাচারে আমাদের পাবনার দিকে যে তুই কি শুরু করছ হ্যাঁ তোর লজ্জা করে না মাথার পিঠে টুপি লাগাই দাড়ি রাখি সুন্নতি বেশ ধরি তুই একটা ভণ্ডামিজে বাজারের বীঠে সারা শুরু করছোস তোর কি ন্যূনতম লজ্জা নাই তুই নিজের রুমের ভিতরে ক্যামেরাম্যান বাড়া করি তারপরে হচ্ছে পিছন দিয়ে ফদা টাঙ্গাই তুই এনে এনে করিস মাংসের বয়ান এগুণ দেহরে যে নো মতো নাচ দন যাইত না তারপরে সে ক্যাটরিনা কাফের মতো নাচ দন যাইত না মেয়েরা সেলে গান গাইতে পারিব এত মোটিভেশন কোনায় ভাস তুই এরে এ ড্রপ মারানির হুত তোর দুঃখে কি আমরা কোনায় জামো এখন আমরা তো অশান্তি জীবন এটা আংরা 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 হয়ে গেছে বই সোশ্যাল মিডিয়াটা খুললে খাইলে তোর ভিডিও সোশ্যাল মিডিয়াটা খুললে আজ যেমন না হলে একশো জন আরে তোর ভিডিও হয়ে গেলো মেনশন দিচ্ছে এক আলম কাকার যন্ত্রণায় ফাগল হয়ে গেছিল এই দেশের মানুষ মোটামুটি ফাগলের পর্যায়ে এখন তুই শুরু করছিস তোর যন্ত্রণায় মানুষ মানে ভাই তুই যদি ভিডিওটা দেখি দেখোস মনে এই ভিডিওটা এক আল্লাহর আল্লাহ রস্তে শেয়ার করবো না শেয়ার করি হ্যাঁ অবধি পৌঁছা যে ভাই তুই যেগুণ করতেছ যুব সমাজকে মোটিভেট করা তো দূরের কথা উল্টা যুব সমাজটা খেপাই দিতেছো তাদের মেজাজ খারাপ হয়ে যাইতেছে তোমাকে সামনে পাইলে ভাইয়া তোমাকে এমন বাটানি বাটান দিব ভাইয়া তোমার কিসমিস গোড়া এগুন আছে না হ্যাঁ এগুন জামাল গোড়ার লগে ফিসি জুস বানাই তোমার গোড়া তোমারে খাবাই দিব ভাইয়া নিউজ দেখো না এক বেড়ে যে গিয়ে আর একজন সুবারি গোড়া লইছে জামাই তোমারা পাইলে একে করব ভাইয়া তুমি কনফার্ম থাকো কারণ ফলা বাইন তোমারে পছন্দ করা তো দূরের কথা তোমার উপরে তাদের এত তিক্ত বিরক্ত আছে হ্যাঁ তাদের মন মেজাজ এত খারাপ হয়েছে যেটা বলিবার মতো না ভাইয়া তুই এ ভণ্ডামি এখন ছাড় তোর যদি ইসলামিক বক্তব্যই দিতে মন চায় কিংবা তোর যদি যুব সমাজের উদ্দেশ্যে মোটিভেশন দিতে মন চায় তুই সুন্দর করে আমার মতো ক্যামেরা এনে করি তুই আস্তে করি মেসেজ ড্রপ করি দি কিন্তু ভাইয়া তুই রুমের ভিতরে বই এই যে হাজার একটা ফেক ব্যাপার সাজাই যে হ্যাঁ কি বলেন ঠিক কি না সোহান আল্লাহ তুই যে এই যে নাটক শুরু করছো সন্দিরপুত তোর নাটক এখন বন্ধ কর নাটক এগুন বন্ধ কর না এই নাটক কইতে কইতে একদিন তোরে আটক দিব দিয়ে সেদিন কিন্তু কাকা বাসন নাই ডুমুর হাতা দি ফস্টার দেশের ভিতরে ডাইরেক্ট ডোলি মনে করো তো ঘষিয়ে সমান করিয়ে লাগবো কই কৈদিয়ার শতানের বাচ্চা অজাত কুজাত কুনানের ইসলামিটারে মস্কারি বানাইয়া লিছে হালা রুত্থালা শেয়ার মারি এই হন্দির কাছে ভিডিওটা ফাটাই দেবো না ডাইরেক্ট বাণিরুত এক লাইন লেখো ড্রপ মারানির ফুটকেনি